আলহামদুলিল্লাহ আজিয়ে একান্ন কেজি মধুভাতের অর্ডার কমপ্লিট করলাম। অনারা বেগুনো দেখি দিয়ে আন মধুভাতের ভিডিও এত বেশি পছন্দ করেন, যার কারণে আয় প্রত্যেকটা অর্ডারত উগ্গো ব্লগ হলো শেয়ার করিবার চেষ্টা করি। আজি আর ইচ্ছা আছিল দি সত্তর কেজি মধুভাতের অর্ডার লইম, কিন্তু ইচ্ছা তাইলেও I order লই না পারি, আর জ্বালা চল দিয়ে দি একদমই শেষ, যার কারণে একান্ন কেজি অর্ডার লই, কিন্তু পঞ্চান্ন কেজি আর মধুভাতের অর্ডার আছিল। কিছু অর্ডার ক্যান্সেল করার পড়ছে, যেহেতু মধুভাত চইল একদম কম আছিল, যার কারণে কয়েকজন অর্ডার I cancel করে দিই, যারা ফলো করছি তারার অর্ডার I cancel করি। ইনশাল্লাহ নেক্সট যেদিন অর্ডার লইম তারার আই আগে দিউম, ইয়ে নাই হই। আলহামদুলিল্লাহ ওনারা বেগুন এত বেশি প্রতিনিয়ত আর ইনবক্স করার তাহন এক পর্যায়ে হন দে আফা অনমনে মধুভাত বেচতেন ন এন উদাই এগিন হন দে। আসলে আফু ওনারা আই কিভাবে বুঝতাম, আই এখন অনত্র আর হন মধুভাতের অর্ডার লই না পারি, যেহেতু আসলে একদমই শেষ হয়ে গিয়ে গই, সম্ভবত তিন চার দিন আর মধুভাতের অর্ডার বন্ধ থাকবো। নেক্সট যেদিন আবারও I order launch শুরু করগুম আর পেজত পোস্ট শেয়ার করে দিউম। I চল অলরেডি অর্ডার দি ফেলাই গ্রামত, যেহেতু বৃষ্টি পড়ার আতত পাইতে আরো কয়েকদিন সময় লাগবো, যেতেই ফাইম ওয়ারও অনাই আবারও অর্ডার লঞ্চ শুরু করগুম। আসলে ওনারা বেগুন এত বেশি রেসপন্স করেন, আর নিজের তো এত বেশি খারাপ লাগে যে আই তিন চার দিন মধুভাতের অর্ডার বন্ধ লাগুম ইয়ে জানিয়ে রে, আর নিজেরও বহুত বেশি মন খারাপ, কিছু করিবেন নাই যেহেতু আই চলে একদমই নফের। আজি আই দুই ডেকচি মধুভাত রান্না করি, যেহেতু একান্ন কেজি মধুভাতের অর্ডার আছিল, আই বেগিন মধুভাত সুন্দর করে বক্সত ভরি ফেলাই। আজি একখান হতা অনার নহলি নোয়াই, আজি এর একান্ন কেজি মধুভাতের মধ্যে প্রায় চল্লিশ কেজি হাসাহাসি প্রবাসী ভাই অকল মধুভাত অর্ডার করি, কেউ আষ্ট কেজি, কেউ চার কেজি, কেউ দশ কেজি, কেউ পনেরো কেজি, এইভাবে করি চল্লিশ কেজির হাসাহাসি মধুভাত থালি প্রবাসী ভাই অকলই অর্ডার করি। বেশিরভাগ মধুভাত গেই দেয় সারপ্রাইজ হিসেবে। আসলে আত্মা এত বেশি ভালো লাগে অনারা বুঝতে পারতাম না, অনারা বেগুন আর আলহামদুলিল্লাহ আর মধুভাতর এত বেশি প্রশংসা করেন। আমি মাঝখানে মনে করছিলাম আর মধুভাতর বিজনেস অফ করে দিম, অনারা এত এত প্রশংসা এত এত ভালোবাসা দেখি এখন আত্মা আরো দিন দিন উৎসাহ জাগের, ব্যবসা আরো বড় করিবার ইচ্ছা আছে। আল্লাহ যদি সহায় হয় ইনশাল্লাহ আমি আরো বেশি বেশি অর্ডার লইম, ওনারা বেগুনে একটু আর সাপোর্ট করিবেন। সবচেয়ে বড় হতো একটু ধৈর্য ধরিবেন আর আফার একদমই ভুল ন বুঝিবেন। ওনারা মনে করেন দেয় আই অনারার অর্ডার এগিন ইচ্ছে করে নলের, আসলে আফু ভাইয়া কলে এরম হন কিছুই নয়। আই আর ইনবক্স দেই দে একদম মেসেজে ভরি গিয়ে গুই, তারপর ওনার রিপ্লাই দিন না ফাইদে একখানে হারন আন মধুভাত চল্লিশ গিয়ে গুই। আর আই শুধু মনে হয় দুই ঘন্টা মেসেজও রিপ্লাই দিই, দুই ঘন্টা ভিতরে বিশ্বাস যদি করন আর পুরো পঞ্চাশ কেজি অর্ডার কনফার্ম হয়ে যাগই, আরও পাঁচ কেজি এক্সট্রা হয়ে যাগই। আই নিজেও হইতে পারি পাঁচ কেজি কেন এক্সট্রা হয়ে যাগই। টোটাল আর প্রায় সময় পঞ্চান্ন কেজি মধুভাতের অর্ডার যায়। আমি প্রত্যেকবার তো অনলাইন ভিডিও শেয়ার করি। উগ্র মধুভাতের অর্ডার যান না পারে, যেদিন মধুভাতের অর্ডার যাব ওই দিনই আসলে আর মধুভাতের নেক্সট অর্ডার ব্যাক কনফার্ম হয়ে যাগই। তো ওনারা মেসেজ রিপ্লাই দিয়ে আর কেন অর্ডার লইম চাই ওনারা হন, আই ইনশাল্লাহ নেক্সট চল যাতে আইব একদম বেশি বেশি করে অর্ডার লইবার চেষ্টা করছু। আপাতত ওনারা আর কেউ মধুভাতর ইনবক্স নকরিবেন, যাতে আবারও মধুভাতর অর্ডার লঞ্চ শুরু করগুম ইনশাল্লাহ ওনারা বেগুনে জানা দিম। আজ ব্লগ এন্ডে শেষ করে দিই। আজ ব্লগ কিরম লাগি বেগুন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওনারা বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।